এস আলম গ্রুপের মালিকানায় থাকা ৪টি ব্যাংকের ২১টি শাখায় ৯২৭ কোটি টাকার স্থায়ী আমানত রেখে চরম বেকায়দায় পড়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। বারবার চিঠি দিয়েও ফেরত পাওয়া যাচ্ছে না বিপুল এ টাকা। এর মধ্যে ইউনিয়ন ব্যাংকের ১১টি শাখায় ৪১১ কোটি, সোশ্যাল ইসলামী ব্যাংকের ৪টি শাখায় ২১২ কোটি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ৪টি শাখায় ১৯০ কোটি এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের ২টি শাখায় ১১৫ কোটি টাকা আটকা পড়েছে। দীর্ঘদিন ধরেই বন্দর কর্তৃপক্ষ এসব ব্যাংকে রাখা স্থায়ী আমানতের লভ্যাংশ বঞ্চিত হচ্ছিল। সে সাথে সাবেক ফার্মার্স ব্যাংক, বর্তমানে পদ্মা ব্যাংকের খাতুনগঞ্জ শাখার কাছে বন্দরের পাওনা রয়েছে ১৮০ কোটি টাকা। এই অবস্থায় স্থায়ী আমানতের টাকা ফেরত দিতে ব্যাংকগুলোর কর্মকর্তাদের সাথে বৈঠক করে বন্দরের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে।
ইদানিংকালে বেশ কিছু ব্যাংক দেখা যাচ্ছে যে তাদের মুনাফাটা তারা ঠিক সময়ে দিচ্ছে না এবং আমরা বিভিন্ন সময় বলার পরেও তারা আমানতটা ফেরত দিতে চাচ্ছে না। আমাদের আসলে অনেক ব্যাংকেই তো আছে, তবে আমরা যেই ব্যাংকগুলা আমরা ইতিমধ্যে চিঠি দিয়েছি আমানত ফেরত দেওয়ার জন্য, সেগুলোর মধ্যে আপনার Global Islami Bank, First Security Islami Bank, Union Bank, Social Islami Bank, এই কয়েকটা ব্যাংকের সাথে আমরা আজকে মিটিং করেছি এবং তাদেরকে আমাদের আমানতটা দ্রুত ফেরত দেওয়ার জন্য তাগাদা দিয়েছি।
এদিকে এস আলম গ্রুপের সমস্যা আক্রান্ত ব্যাংকগুলো নিয়ে দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে নতুন করে জটিলতা সৃষ্টি হয়েছে। বিশেষ করে শিপিং এজেন্টদের পাশাপাশি ফ্রেট ফরওয়ার্ডরা এ গ্রুপের ৮টি ব্যাংকের প্রে অর্ডার গ্রহণ করছে না। এমনকি ২১টি বেসরকারি অফডকও অলিখিতভাবে এসব ব্যাংকের প্রে অর্ডার বয়কট করছে। ফলে আমদানি পণ্যের এলসি খোলা কিংবা পণ্য ছাড় করার ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে দীর্ঘসূত্রিতার। পুরাতন পে অর্ডার ফেরত দিয়ে নতুন পে অর্ডারের জন্য ব্যাংক থেকে ব্যাংকে ঘুরছে ব্যবসায়ীদের পাশাপাশি C&F এজেন্টরা।
শুধুমাত্র ফ্রেট ফরওয়ার্ডার এবং শিপিং এজেন্টদের কাছে তারা ৮টি ব্যাংকের পে অর্ডার নিতে অস্বীকৃতি জানিয়েছেন। তা আসলে বাংলাদেশ ব্যাংক তো এখনও এই ব্যাংকগুলি বন্ধও করেন নাই, এই ব্যাংক থেকে লেনদেন করা যাবে না এমন কোনো সার্কুলারও আমরা পাইনি। এটা তারা একটা মন গড়া ভীতির কারণে তারা এই কাজটি করছেন এবং যেটা সঠিক করছেন না বলে আমি মনে করি। এইটাতে যেটা হচ্ছে যে অনেক সিএনএফ এজেন্টের একটি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তিনি ওইখান থেকে পে অর্ডার করে নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে আবার ওইটা ওনারা ব্যাক করে দিচ্ছেন, ফিরে এসে আবার এটা ব্যাংকে জমা দিয়ে আরেকটা ব্যাংকে ক্যাশ টাকা নিয়ে গিয়ে পে অর্ডার করতে হচ্ছে। এই করতে করতে একদিন দুই দিন বিলম্ব হচ্ছে, এমনিতেই পোর্ট কনজেস্টেড হয়ে আছে। ওনাদের এই কার্যক্রমটি আরও বিলম্ব করছে এই পণ্য খালাস এবং পরিবহনে।
ডিপোগুলো যে পে অর্ডারগুলো পায় তাদের ক্লায়েন্টের কাছ থেকে, সেই পে অর্ডারগুলো যখন তারা নগদায়নের জন্য যায় তখন আমরা খবর পেয়েছি যে বিভিন্ন পে অর্ডার নগদায়ন হচ্ছে না বা সেগুলোকে অনার করা হচ্ছে না। সুতরাং স্বাভাবিকভাবেই একটা আর্থিক সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে ডিপোগুলো। সে কারণেই কিছু কিছু ডিপো ওই ব্যাংকের বা ওই সব ব্যাংকের পে অর্ডারগুলো গ্রহণ করতে অস্বীকৃতি জানাচ্ছে। ৫টা বা ৬টা যে ব্যাংক আছে ওই ব্যাংকের পে অর্ডারগুলো ডিপোরা নিতে চাইছে না, যেহেতু এই পে অর্ডারগুলো নগদায়ন হচ্ছে না। সুতরাং এরকম একটা ইন্টারনাল হয়তো সার্কুলার ডিপোগুলো নিজেদের আর্থিক সতর্কতা থেকেই জারি করেছে।
জেটিতে পণ্যবাহী জাহাজ ভেড়ানো, পণ্য ওঠানামার চার্জ এবং ইয়ার্ড ভাড়া থেকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বছরে ১ থেকে ১,৫০০ কোটি টাকা রাজস্ব আদায় করে। পরবর্তীতে এই টাকা বন্দর এবং শ্রমিকদের স্বার্থে খরচ করা হয়। তবে ব্যাংকগুলো আগামী ডিসেম্বরের মধ্যে স্থায়ী আমানতের টাকা ফেরত দেওয়ার মৌখিক অঙ্গীকার করলেও এর দ্রুত সমাধান চেয়েছে বন্দর কর্তৃপক্ষ। বিভিন্ন খাত থেকে রাজস্ব হিসেবে পাওয়া অন্তত ৬,০০০ কোটি টাকা স্থায়ী আমানত হিসেবে বিভিন্ন ব্যাংকে জমা রেখেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। আর এর মধ্যেই ১২০০ কোটি টাকা আটকে আছে সমস্যাক্রান্ত ৫টি ব্যাংকে। এসব টাকা মূলত বন্দর সেফটি মানি হিসেবে ব্যবহার করছিল, কিন্তু জামানতের বিশাল অংশ ব্যাংকে আটকে থাকায় নানামুখী জটিলতার মুখে পড়তে হবে এমনটি শঙ্কা বন্দর কর্মকর্তাদের। চট্টগ্রাম বন্দর থেকে কমল দে, সময় সংবাদ।